নমস্কার বন্ধুরা, Anindita Shorts-এ সবাইকে welcome. আজকে করেছি কলার থোড়। এই থোড়টা খুব খেতে প্রচণ্ড ভালো হয় আর এতে প্রচণ্ড আয়রন রয়েছে। তো আজকে বানিয়ে নিই। থোড়টাকে প্রথমে ভালো করে ছাড়িয়ে নিতে হবে, নিয়ে একদম ভেতরে একটা ছোট্ট অংশ আছে সেটাকে বার করতে হবে। একদম সাদা হয় থোড়। এবার থোড়টাকে ছোটো ছোটো করে কুচিয়ে কুচিয়ে ছুরি বা বটির সাহায্যে কেটে নিতে হবে। ভালো করে ধুয়ে নিতে হবে। তারপরে কুকারে দিয়ে এটাকে সেদ্ধ করে নিতে হবে। দেখো সেদ্ধ করে নিয়েছি আমি কুকারে দিয়ে, নিয়ে ভালো করে জলটাকে ঝরিয়ে নিতে হবে। তারপরে কড়াই এবার তেল দিলাম। তেল দেওয়ার বাদে একটুখানি জিরে ফোড়ন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতা, একটু গরম মশলা, দারচিনি যেটা ঘরে থাকবে সেটা দিলেই হবে। থোড়টা এভাবে রান্না করলে খুব ভালো খেতে হবে, এটা কিন্তু আগেই বলছি। এবার যেটা আমার সেদ্ধ করা থোড় সেটা আমি দিয়ে দিলাম। থোড়টা সেদ্ধ করলাম এই কারণে, কেননা এর মধ্যে তো জলটা যেটা নিয়ে নিয়ে নিলে কালো কালো হয়ে যাবে, একটু জলটা বার করে দিলে ভালো। বেশি না, অল্পখানি সিদ্ধ করে রাখতে হবে। এবার ভালো করে এই যে খুন্তির সাহায্যে আস্তে আস্তে থোড়টাকে ভেঙে ভেঙে দিচ্ছি, কেননা থোড়টা যদি গোটা থাকে। পেঁয়াজ, আদা, টমেটো, লঙ্কা এগুলো নিয়ে নিলাম, ভালো করে মিক্সিতে বেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে বেটে নিতে হবে, শিলেও বাটতে পারেন। এর মধ্যে মিশিয়ে দিলাম। আস্তে আস্তে এটাকে নরম হতে দিতে হবে। একটু নুন দিলাম, নুনটা দিলে আর একটু নরম হবে। থোড় এমনিতে একটু কচকচ করে, কিন্তু সেদ্ধ থাকলেও কচকচ করবে, ওটাই খেতে ফাইন মনে হয়। একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, খুব বেশি পরিমাণ মশলা লাগে না। লঙ্কা গুঁড়ো দিয়ে দিলেন, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলেন, বেশি কোনো কিচ্ছু লাগে না। আর একটু পোস্ত বাটা, পোস্তটা ভালো করে শিলে বেটে রাখতে হবে, তারপরে এর মধ্যে মিশিয়ে দিতে হবে। যেহেতু জিনিসটা সেদ্ধ সেহেতু কোনো রকম ঝামেলা নেই। আস্তে আস্তে জিনিসগুলো শুধু ইনগ্রিডিয়েন্টসগুলো একের পর এক দিলেই একদম দারুণ খেতে হয়ে যাবে। এটা হচ্ছে ভুনা জিরে মৌরি দিয়ে দিলাম, একটু ধনেও ছিল, ভুনা একদম। এটাকে মশলাটাকে আগে ভালো করে ভেজে নিতে হবে, তারপরে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি জিরে মৌরি ধনে।
যেটা লাস্ট মশলা দিলাম আর কি। এইভাবেই রেডি করলাম কলার থোড়। নমস্কার।